একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইয়েমেন ইস্যু নিয়ে সরাসরি যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধে জড়ালো ইরান। এবারে থাকছে মার্কিন বিমানবাহী রণতরীতে আঠেরোটি ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। আরও জানাবো মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের কঠোর হুঁশিয়ারি। এদিকে ডোনাল্ড ট্রাম্প পুতিনের বহুল কাঙ্ক্ষিত আলোচনা যে ইস্যু প্রাধান্য পাবে। সব শেষে জানিয়ে দিব জাহাজে হামলা বন্ধ না করা পর্যন্ত হুতিদের বিরুদ্ধে অভিযান চলবে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইয়েমেন ইস্যু নিয়ে সরাসরি যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধে জড়ালো ইরান। সাম্প্রতিক সময়ে ইয়েমেন সংঘাতে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে বিমান হামলা চালিয়েছে, যা মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘর্ষের আশঙ্কা বাড়িয়েছে। শনিবার পনেরো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে হুতি বিদ্রোহীদের বিভিন্ন স্থাপনায় ব্যাপক বিমান হামলা চালানো হয়। এই অভিযানে কমপক্ষে একত্রিশ জন নিহত এবং একশো জনেরও বেশি আহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুতিদের সমর্থন বন্ধ করার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। ইরানের শীর্ষ সামরিক কমান্ডার পাল্টা হুমকি দিয়ে বলেছেন, ইরানের বিরুদ্ধে কোনো আগ্রাসন হলে তাৎক্ষণিক ও কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। যুক্তরাষ্ট্রের এই সামরিক অভিযান হুতিদের দ্বারা লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলার প্রতিক্রিয়ায় চালানো হয়েছে। হুতিরা দাবি করেছে তারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এই হামলা চালিয়েছে। ইরান এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে অভিহিত করে তীব্র নিন্দা জানিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্রের এই আগ্রাসন মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ও নিরাপত্তা বিঘ্নিত করবে। এই পরিস্থিতিতে হুতি বিদ্রোহীরা যুক্তরাষ্ট্রের হামলার প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে। তারা জানিয়েছে, এই আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়া হবে। বিশ্লেষকরা মনে করছে, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে এই উত্তেজনা মধ্যপ্রাচ্যে নতুন করে সংঘর্ষের আশঙ্কা বাড়িয়েছে। বিশ্ব সম্প্রদায় এই পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং সংঘাত নিরসনের আহ্বানও জানাচ্ছে। মার্কিন বিমানবাহী রণতরীতে আঠেরোটি ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। ইয়েমেনি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সামরিক আগ্রাসনের পর ইয়েমেনের সশস্ত্র বাহিনী মার্কিন বিমানবাহী রণতরী U S S Harry S Truman এবং মার্কিন নৌবাহিনীর অবস্থানে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। স্থানীয় সময় রোববার রাতে দেওয়া এক ভাষণে সারি বলেন, মার্কিন শত্রু ইয়েমেনের বিভিন্ন এলাকায় সাতচল্লিশটিরও বেশি বোমা ফেলেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীও মার্কিন সামরিক অবস্থান লক্ষ্য করে আক্রমণ চালিয়ে যেতে পিছুপা হবে না। ব্রিগেডিয়ার জেনারেল সারি আরও জানান, মার্কিন বাহিনী তাদের সর্বশেষ আগ্রাসনে বহু গণহত্যা চালিয়েছে এবং বহু নিরীহ মানুষ নিহত হয়েছে। এরই জবাবে ইয়েমেনি বাহিনী আঠেরোটি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইউএসএস হ্যারি এস ট্রুম্যানকে লক্ষ্যবস্তুতে পরিণত করছে। এই হামলার প্রেক্ষাপট হিসেবে তিনি শনিবার যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সমন্বিত বিমান হামলাকে উল্লেখ করেন, যা মূলত ইসরায়েলি আগ্রাসন চালিয়ে যাওয়ার পক্ষে প্রতিরক্ষার ব্যবস্থা হিসেবে চালানো হয়েছে। মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনের কঠোর হুঁশিয়ারি। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন আগ্রাসন কঠোর প্রতিরোধের মুখে পড়বে এবং ইয়েমেনি সশস্ত্র বাহিনী মার্কিন বিমানবাহী রণতরী এবং এই অঞ্চলে মোতায়েন যুদ্ধজাহাজকে লক্ষ্যবস্তু করবে। ইয়েমেনের রাজধানী সানা এবং দেশটির বিভিন্ন প্রদেশে মার্কিন বাহিনী বড় রকমের আগ্রাসন চালানোর একদিন পর হুতি নেতা এক ভাষণে এই হুঁশিয়ারি দেন। এর আগে শনিবার রাতে মার্কিন ও ব্রিটিশ যুদ্ধবিমান ইয়েমেনের রাজধানী সানাসহ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে বিমান হামলা চালায়। এই হামলায় নারী ও শিশুসহ অন্তত তেপ্পান্ন জন নিহত হয়েছেন, এছাড়া আহত হয়েছেন আরও অনেকে। আব্দুল মালিক আল হুতি বলেন, আমরা অবশ্যই মার্কিন ও ইসরায়েলি নিপীড়নের বিরুদ্ধে দাঁড়াবো। আল্লাহর ইচ্ছায় মার্কিন আগ্রাসন ব্যর্থ হবে এবং তাদের লক্ষ্য অর্জিত হবে না। তিনি দৃঢ়কণ্ঠে বলেন, মার্কিন আগ্রাসনের কারণে আমাদের জনগণ এবং দেশ নিজেদের অবস্থান বা সিদ্ধান্ত থেকে পিছু হটবে না, কারণ এটি একটি মৌলিক অবস্থান। তিনি আরও বলেন, মার্কিন আগ্রাসন বরং ইয়েমেনের সক্ষমতা আরও উন্নত করতে অবদান রাখবে এবং আমরা উত্তেজনা দিয়ে উত্তেজনার মোকাবিলা করব। আল হুতি আরও বলেন, আমাদের সশস্ত্র বাহিনী মার্কিন আগ্রাসনের জবাব দিতে শুরু করছে, যা আমাদের পছন্দ, আমাদের সিদ্ধান্ত এবং আমাদের দিক নির্দেশনা। ডোনাল্ড ট্রাম্প পুতিনের বহুল কাঙ্ক্ষিত আলোচনা, যে ইস্যু প্রাধান্য পাবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে মঙ্গলবার তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলবেন। স্থানীয় সময় রোববার এয়ার ফোর্স ওয়ানে সাংবাদিকদের এ কথা জানান তিনি, খবর রয়টার্সের। এছাড়া যুদ্ধবিরতি আলোচনায় কোন কোন বিষয়ে ছাড়ের বিষয়টি বিবেচনায় থাকবে এমন প্রশ্নে ট্রাম্প বলেন, ভূখণ্ড এবং বিদ্যুৎ কেন্দ্র ছাড়ের বিষয়গুলো আলোচনায় অন্তর্ভুক্ত থাকবে। তিনি আরও বলেন, এরই মধ্যে কিছু সম্পদ ভাগাভাগির বিষয় ইউক্রেন এবং রাশিয়া উভয় পক্ষই অনেক বিষয় নিয়ে আলোচনা করছে। এর আগে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ রোববার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে বলেন, আমার মনে হয় এই সপ্তাহে দুই প্রেসিডেন্টের মধ্যে সত্যিই ভালো এবং ইতিবাচক আলোচনা হতে যাচ্ছে।
স্টিভ উইটকফ বলেছেন, আমরা যোগাযোগ অব্যাহত রেখেছি, ইউক্রেনের সঙ্গেও আলোচনা চলছে। আমরা যা কিছু ভাবছি সে বিষয়ে তাদের উপদেশ দিচ্ছি। ডোনাল্ড ট্রাম্পের এই বিশেষ দূত আরও বলেন, এই সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রের আলোচকেরা রাশিয়া ও ইউক্রেনের কর্মকর্তাদের সঙ্গে আরও আলোচনা করবেন। স্টিভ উইটকফের বিশ্বাস, আগামী কয়েক সপ্তাহের মধ্যে রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হতে যাচ্ছে। তার ভাষায়, কিছু ইতিবাচক অগ্রগতি নিয়ে আমরা আসলেই আশাবাদী। সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তিতে রাশিয়ার নিয়ন্ত্রণে নেওয়া ইউক্রেনের ভূখণ্ডের বিষয়ে কী করা হবে, সিএনএনের এমন একটি প্রশ্নের জবাব দেননি স্টিভ উইটকফ। বর্তমানে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড রাশিয়ার নিয়ন্ত্রণে। উইটকফ আরও জানান, বৃহস্পতিবার পুতিনের সঙ্গে বৈঠকের পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তিনি মস্কোর মার্কিন দূতাবাসে ফিরে এসেছেন। সেখান থেকে তিনি পুতিনের সঙ্গে আলোচনার সংক্ষিপ্ত সার Trump, vice president J D Vance, White হাউসের chief of staff Susie Wiles এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজকে জানিয়েছেন। জাহাজে হামলা বন্ধ না করা পর্যন্ত হুতিদের বিরুদ্ধে অভিযান চলবে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জাহাজ চলাচলের উপর হামলা বন্ধ না করা পর্যন্ত তাদের উপর হামলা চালাবে যুক্তরাষ্ট্র। রোববার এখন ঘোষণা দিয়েছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। সোমবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হুতিদের লক্ষ্য করে ইয়েমেনে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রে শনিবারের বিমান হামলায় কমপক্ষে তেপ্পান্ন জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় একশো জন। রোববার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হুতি নেতা আব্দুল মালিক আল হুতি বলেন, যতক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্র ইয়েমেনে আক্রমণ চালিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আরও লোহিত সাগরে মার্কিন জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করবে। তিনি আরও বলেন, যদি তারা তাদের আগ্রাসন অব্যাহত রাখে তাহলে আমরাও উত্তেজনা বৃদ্ধি অব্যাহত রাখব। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজ এবিসি নিউজকে বলেছেন, শনিবারের হামলা ছিল একাধিক হুতি নেতাদের লক্ষ্যবস্তু করে তাদের সরিয়ে দেওয়ার জন্য। ফক্স নিউজকে তিনি আরও বলেছেন, আমরা তাদের অপ্রতিরোধ্য শক্তি দিয়ে হামলা করেছি এবং এর মাধ্যমে ইরানকে বোঝাতে চাই যথেষ্ট হয়েছে। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ হুতিদের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত অব্যাহতভাবে তাদের ক্ষেপণাস্ত্র অভিযান চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।